আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে বরাবরের মতো আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি প্রত্যেক দিনের মতো পাইকারি মুরগির বাচ্চার যে রেট আছে তার আপডেট নিয়ে। সারা বাংলাদেশে আমাদের ডিলার পয়েন্ট আছে এবং সারা বাংলাদেশে আন্তজেলা পরিবহনের মাধ্যমে আমরা বাচ্চা প্রেরণ করে থাকি। তো উন্নত মানের সুস্থ সবল বাচ্চা পেতে এখনই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। তো এখন শুরু করছি আমাদের আজকের বাচ্চার আপডেট। সোনালি নর্মাল বাচ্চা তিরিশ টাকা, সোনালি ক্লাসিক বাচ্চা বত্রিশ টাকা, ফার্মি বাচ্চা আটত্রিশ টাকা, ফার্মি মিশরীয় ফার্মি বাচ্চা চল্লিশ টাকা, তারপরে কালার বার্ড বাচ্চা তিপ্পান্ন টাকা, অরিজিনাল টাইগার এ গ্রেড বাচ্চা কমার্শিয়াল পঞ্চান্ন টাকা, প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে, সোনালী হাইব্রিড সুপার বাচ্চা পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল আমাদের প্রদত্ত বাচ্চার আপডেট, রেডি আপডেট। তো আপনারা যে কোনো পরিমাণ সুস্থ সবল উন্নত মানের বাচ্চা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলে দিক নির্দেশনামূলক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আপনাদের খামার পরিচালনা করতে।